আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেক কনফিউজ 22শে জুলাইয়ের যে পরিবর্তনটা আসতেছে এই পরিবর্তনটা নিয়ে। আপনাদের মনে রাখতে হবে 22 জুলাইয়ের যে পরিবর্তনটা আসতেছে, এই 22 জুলাইয়ের পরে RQF level 6-এর যারা জবে গ্রাজুয়েট রূপের জবে আবেদন করবেন তারাই কেবলমাত্র আসতে পারবেন। বাট 22শে জুলাইয়ের আগে আপনি যদি কোম্পানি থেকে COS নিয়ে থাকেন আপনার নামে, আবারও বলছি 22শে জুলাইয়ের আগে যদি আপনি কোম্পানি থেকে RQF level 3, 4, 5-এর জব নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আগের রুলসেই পড়তেছেন এবং আপনি আসতে পারবেন, এতে কোনো সমস্যা থাকবে না। যদি আপনি 22শে জুলাইয়ের পরে আবেদন করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। বাট আপনার COS যদি 22শে জুলাইয়ের পরে আসে আপনার নামে, তাহলে কিন্তু আপনি নতুন রুলসের আন্ডারে পড়বেন, তখন আপনি প্রিভিয়াস রুলের আন্ডারে থাকবেন না। আপনার সাথে কেউ যেন প্রতারণা না করতে পারে তাই কনফার্ম হয়ে নেবেন 22 জুলাইয়ের আগে যেন আপনি কোম্পানি থেকে COS রিসিভ করেন এবং 22 জুলাইয়ের পরে আপনি VFS গ্লোবালে আবেদন করলেও কোনো প্রকার সমস্যা হবে না, আপনি পুরাতন রুলেই থাকবেন। ইভেন 22 জুলাইয়ের পরে আপনাকে COS পেতে হলে সেটা RQF লেভেলের COS পেতে হবে। RQF লেভেলের COS পেলেই কেবলমাত্র আপনি আসতে পারবেন ইংল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসাতে। আবারও বলছি, 22 জুলাইয়ের পরে আপনাকে RQF level graduate লেভেলের জবেরগুলোতে আসতে হবে, তাহলেই কেবলমাত্র আপনি এই ভিসাগুলোতে আসতে পারবেন ওয়ার্ক ভিসাতে। আবার অনেকেই কোশ্চেন করতেছেন ভাই স্টুডেন্ট ভিসার কোনো পরিবর্তন আসছে কিনা। স্টুডেন্ট ভিসার কোনো প্রকার পরিবর্তন আসেনি, আগের মতোই আছে। যারা MRES প্রোগ্রামে ডিপেন্ডেন্ট নিয়ে আসতে চাচ্ছেন ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন, কোনো প্রকার চেঞ্জ নেই। ইংলিশ রিকোয়ারমেন্টের কোনো প্রকার প্রয়োজন হবে না যারা ডিপেন্ডেন্ট নিয়ে আসবেন। ডিপেন্ডেন্টের আগের মতোই ইংলিশ কোনো সার্টিফিকেট দিতে হবে না, শো করতে হবে না, কোনো একাডেমিক সার্টিফিকেটের প্রয়োজন হয় না, এখন পর্যন্ত সেই রুলসটা আসে নাই। সো আপনাকে মনে রাখতে হবে কি পরিবর্তন আসছে। ওয়ার্ক পারমিট ভিসার নিয়ে পরিবর্তন আসছে, শুধুমাত্র RQF level 6-এর জবে আসতে হবে, আপনি RQF 3, 4, 5-এর জবে আসতে পারবেন না। এবং কেয়ার ভিসা টোটালি বন্ধ। ইভেন টিল 2028 পর্যন্ত যারা ইন কান্ট্রিতে আসেন তারা শর্ট অকুপেশন লিস্টের জবগুলোতে সুইচ করতে পারবেন, শর্ট অকুপেশন লিস্টের জবে সুইচ করতে পারবেন। কেয়ার ভিসাতে আপনি সুইচ করতে পারবেন টিল 2028 পর্যন্ত আপনি সুইচ করতে পারবেন ইন কান্ট্রিতে, তবে আপনার ডিপেন্ডেন্ট অ্যালাউ হবে না সেক্ষেত্রে। আর যে পরিবর্তন আসছে সেটা হলো স্যালারি থ্রেশহোল্ড। স্যালারিতে আপনার আগে ছিল 38,700 স্যালারি থ্রেশহোল্ড মিট করলেই কেবলমাত্র আপনি আপনার ডিপেন্ডেন্ট আনতে পারতেন।
22 জুলাইয়ের পর থেকে সেই স্যালারিটা আপ করে করা হয়েছে 41,700। যখন আপনি 41,700 স্যালারিটা পাবেন তখনই কেবলমাত্র আপনার ডিপেন্ডেন্টকে আপনি সাথে করে নিয়ে আসতে পারবেন এবং আপনার জব টাইটেল যেটা থাকবে সেটা RQF 6 লেভেলের জব হতে হবে, সেটা গ্রাজুয়েট লেভেলের জব হতে হবে। আপনার কোনো যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর ইউকে স্টুডেন্ট রিলেটেড কোনো প্রকার কোশ্চেন থাকলে সেটাও আপনি কমেন্টে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।